নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই popi kitchen with village ফুডে। এবছর সেরকম বাইরে কোথাও গিয়ে পিকনিক করা হয়নি, যা হয়েছে বাড়ির মধ্যে হয়েছে। এর আগে দুবার পিকনিক হয়েছে, আজকেও শীতের শেষে শেষ পিকনিক হচ্ছে রাত্রিবেলা। আজকেও জমজমাটি পিকনিক হবে। ননদ এসছে, বলছে চলো সবাই মিলে পিকনিক করি। সবাই বসে পড়েছি। আর আজকের মেনুতে থাকবে বিরিয়ানি, চিকেন কষা, আর তার সঙ্গে থাকবে কাঠি কাবাব।
আর
যেহেতু চিকেন কষা হচ্ছে, সবাই বলছে এগ বিরিয়ানি করো, তাই এগ বিরিয়ানি হবে। আজকে উনানে দুজনের দায়িত্ব পড়েছে, বোন আর দিদি দুজনেই সব করবে।
তুমি বসে দেখবে খালি।
হ্যাঁ, ম্যানেজারই করবে
হ্যাঁ, ঠিক বলেছে।
তুমি শুধু দেখে যাও, আর কিছু
রান্না।
বলে তুমি বসে দেখবে।
নয়। এখানে বাসমতি চাল নিয়েছি, ধুয়ে নেবো ভালো করে।
এই উনুনে কড়া বসে গেল।
আসলে যন্ত্র পড়ে গেল।
আলু ডিম একসঙ্গে সিদ্ধ করব, কড়াই জল দিয়ে দিচ্ছি।
বাবা, চারটে বঁটি নিয়ে চারজন লেগে পড়ছে। আমাকে দাও না, বসে বসে রসুনগুলো ছাড়িয়ে দিই,
এনো আলু নাও,
দাও।
ফ্যাক্টরির মতো,
মগগুলো কেটে দাও।
তোমাকে কিছু করতে হবে না আজকে।
ফ্যাক্টরির মতো একবারে।
ও তোমার এখানে কিছু করতে হবে না, বসে থাকো।
না দাও না,
তুমি বসে থাকো, ফেলা দাও।
একদম সরু বাসমতি চাল আছে।
এই চালেরই তো বিরিয়ানি খেতে ভালো হবে, লম্বা লম্বা ভাত হবে।
কড়াই আলু পড়ে গেল গো।
যত তাড়াতাড়ি করবে তত তাড়াতাড়ি খাবে।
তুমি কি একটা একটা কাজ করছে আর একটা একটা আমাদেরকে শোনাচ্ছে।
আমি যত তাড়াতাড়ি বলবো তবে তো তোমাদের কাজগুলো তাড়াতাড়ি হবে।
এই আমরা একটা একটা করব আর বলে যাব, তোমরা কত হাত চালাতে পারো দেখবো।
আমাদের আলু ছাড়ানো হয়ে গেল।
ভালো করে চটকে চটকে ধুয়ে নেবো।
পপি যে এক পাতা ডিম নিয়ে চলে এসছো গো।
হ্যাঁ, আজকে এগ বিরিয়ানি হবে।
যে যত পারা খেতে পারবে,
আজকে রান্নাঘর ভর্তি দেখতে পাওনি?
ডিমগুলো ভালো করে ধুয়ে নিতে হবে আগে।
আনলিমিটেড।
আনলিমিটেড। কটা খাবি বল? ঠিক আছে,
কজন গো?
আমি কি গ্যাস জ্বালাবো?
আবার একটা দুটো বেশি নাও না, দাদু যদি
কি বসাবো?
হ্যাঁ হ্যাঁ,
না আসে দাদুকে তো আবার ফাটাতে হবে।
আর দাদু ঠিক চলে আসবে, থামো না।
দাদু না আছে, আমরা নিয়ে খেয়ে নেবো।
ও, আমি কাঠি কাবাব বানাবো বলে বসে আছি পাশে।
ডিমগুলো খুব ভালো করে চটকে চটকে ধুয়ে নিতে হবে, কেননা আলুর সঙ্গে সিদ্ধ হবে তো।
দিনের বেলার পরিবেশ তো একদম অন্যরকম, আর আজকে রাত্রেবেলা পিকনিক হচ্ছে একদম অন্যরকম পরিবেশ। চার পাঁচটা অন্ধকার, এইখানটা একদম আলো।
আর অন্ধকার কেমন জিনিকি পোকাগুলো ডাকছে দেখো,
হ্যাঁ দাঁড়া, একটু পরে দেখতে পাবে তো।
এই যে লাইটিং গুলো করেছে, এটাও তো ভালো লাগছে।
শিয়াল ডাকবে একটু পরে।
দিনের বেলা কি এটা হতো?
হ্যাঁ,
দেখে কাটো, ধারালো বটি গো,
আমাদের তো পিকনিক হলে দুটো করে উনুন জ্বলে, একটা উনুন একটা গ্যাস।
তবে তো তাড়াতাড়ি হবে।
এই ডিম পড়ে গেল কিন্তু,
আর লোকটাও তো কম নয়, একটা গ্যাসে কি হবে?
তুমি কি করবে বেরেস্তা?
আমি বেরেস্তা ভাজবো।
কড়াই ডিম পড়ে গেল।
বাবা এমন বলতেছে মঙ্গলা, সবাইকে ডাকাডাকি ফেলে দিয়েছে। ডিম পড়ে গেল, আলু পড়ে গেল।
বেরেস্তা ভাজার আগে আমি এখানে গোটা গোটা বিরিয়ানির মশলা আছে, এগুলো আগে ভেজে নেবো। শুকনো কড়াই নেড়ে নেবো ভালো করে। এতে সব কিছুই আছে, সাজিরা, সামরিচ, গোটা গরম মশলা, দারচিনি, বড় এলাচ।
ওইটা আগে কাটো, ওইটা ওইটা।
দিদি কই ঢাকনাটা দিলে কই এইটা বললে না?
হ্যাঁ, ঢাকা দেওয়ার কথাটা বলিনি।
হ্যাঁ, পাই টু পাই সব বলতে হবে।
এই বলো বলো। এই ঢাকা দেওয়ার কথা বললে নি এনার্জি কমে যাবে, ওই জন্য বলিনি।
সুন্দর করে ভেজে নিয়েছি।
সেই কালী পুজোয় যে আলোগুলো দেওয়া হয়েছিল আমাদের বাড়িতে, সেই আলোগুলো সুন্দর করে গোটা রান্নাঘরটায় দেওয়া হয়েছে, বেশ ভালো লাগছে।
কি মনে হচ্ছে বলো তো?
অনুষ্ঠান হচ্ছে একটা।
বেরেস্তা ভাজার জন্য এবার সাদা তেল দিয়ে দেবো। তেল পড়ে গেল কড়াই।
হ্যাঁ, পেঁয়াজ কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে।
দিয়ে এবার জল বেরোবে।
মাংস কাটা হয়ে গেছে, ক্যাপসিকাম কাটা হয়ে গেছে।
আমারও কাটা হয়ে গেছে সব, তাহলে বাকি আছে কে কাকিমা শুধু আদা রসুন ছাড়াতে।
হ্যাঁ, এই এখনো বাকি আছে।
আমার ছোটগুলো নিবে নি তো?
না, ছোটগুলো নেওয়ার দরকার নেই।
বড়।
পেঁয়াজ কুচি।
আমি একটু ঢাকা খুলে দেখি, এখনো বাকি আছে।
ঠিক আছে, জোরে জোরে জাল দাও।
হ্যাঁ,
বিরিয়ানির মশলা তুমি বাড়তেছো, এখনই বিরিয়ানির গন্ধ বেরোচ্ছে। তাহলে বিরিয়ানিটা কেমন লাগবে ভাবো
হেভি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
তুমি পাশে বসে আছো, ওই জন্য গন্ধটা চট করে পেয়ে গেছো।
এখন থেকে। ওই জন্য গন্ধটা তাড়াতাড়ি চলে এসেছে। আচ্ছা, ওইদিকে চলে যাবে গন্ধটা।
আমরা এত দূরে এই গন্ধ এসে গেছে।
এই হেভি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
ও
এই গন্ধ শুকাই তাহলে পেট ভর্তি করে নাও।
দাদু তো সন্ধে পড়লেই শুয়ে পড়ে, দাদুকে তো বলা হয়েছে আসবে নাকি জানিনি, এলেও আসতে পারে।
পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। দিদি ঠিক একদম পাঁচ কাঠি বেরিয়ে যাবে।
দেখছো?
তুমি তোমার বোনকে কম ভাবনি।
আজকে মাংসে অল্প আলু দিব, আর এত মাংস হলে একটু আলু না হলে আর কি আরে ঠিক পুষোয়নি। মাংসের আলু খেতে ভালো লাগে, তারও নাকি পুষোয়নি।
আমারও পুষায়নি, আমারও পুষায়নি।
ফাঁকা ফাঁকা লাগে নাকি?
যতই বিরিয়ানি করো মাংস আলু চাই।
হ্যাঁ,
এটা কেটে নাও। আদা।
মাংসের আলু ভাজা হয়ে গেল, লাল লাল করে আলু ভেজে নিয়েছি।
একদম আমাদের বাড়িতে মাংস রান্না হলে এরকম লাল লাল করে আলু ভাজে সবাই, খেতে ভালো লাগে।
এবার কি বিরিয়ানি বসা?
আমার এদিকে সব কিছু ভাজাভুজি পুরো রেডি। এবার বিরিয়ানির চালটা আমি সেদ্ধ করে নেবো। হাঁড়িয়ে জল পড়ে গেল,
এই এবার সবাই খেতে বসে পড়ো।
হাঁড়িয়ে সবে জল দিলাম।
আজকে রাত্রিতে বলে না কি নাকি এত পোলা।
গ্যাসটা একটু জোর দাও।
বিরিয়ানি চাল সেদ্ধ করার জন্য আগে জলে আমি কিছু মশলা দিয়ে দেবো। গোটা সাজিরে, লবঙ্গ, এলাচ, তেজপাতা, জায়ফল আর দারচিনি।
এই ডিম আলু কিন্তু টকবক করে ফুটছে।
সরে যাও, গায়ে পড়ে যাবে।
ডিমগুলো তুলো, সেদ্ধ ডিমগুলো তুলো।
ডিম সব সিদ্ধ হয়ে গেছে, তুলে নেবো।
এদিকে সব পরিষ্কার পরিচ্ছন্ন চলছে, তোমরা পরিষ্কার করলে আমি ওই দিকটা সরে বসবো।
আমার আদা বাটা হয়ে গেছে।
আমার সব আলু তোলা হয়ে গেল।
এবার শিলে রসুন পড়লো।
বাবা, সবার যে মুখ চলতেছে আজকে।
আজ কারো মুখ বন্ধ নেই। সাদা তেল। এই তোমরা বসে আছো কেন? ডিমগুলো ছাড়ি ফেলো।
এবার কে অর্ডার করতেছে?
বাবা একটু বসছে।
আমাকে খুব বলে পপি বসে বসে অর্ডার করে।
গরম ডিম তো জল দিয়ে দেবো। দিদা একটু ডিম ছাড়াও।
দাও, খুব ভালো করে সিদ্ধ হয়েছে।
মঙ্গলা উনুনে বসছে। বাবা
এই ডিম দেখে কি সব চুপ করে গেলে কেন?
কি হয়েছে?
জল ফুটে গেছে, বিরিয়ানি চাল সিদ্ধ করার জন্য জল ফুটে গেছে।
ডিম দেখে।
এবার চালটা দিয়ে দেবো, ভিজিয়ে রাখা বাসমতি চাল।
আমার এদিকে তেল গরম হয়ে গেছে, বিরিয়ানির আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেবো।
লাল লাল করে মানে একদম কড়া করে বাজবে।
হ্যাঁ হ্যাঁ,
ওগুলো কি সিদ্ধ করা আলু?
আর ইয়ে চাল উঠে গেল।
বিরিয়ানি হয়ে গেল।
হ্যাঁ, বিরিয়ানি হয়ে গেল।
চাল তো কতক্ষণ, 10 মিনিট ফুটলেই হয়ে যাবে। বিরিয়ানির ভাতটা বেশ ঝরঝরে হওয়ার জন্য ওপর থেকে একটু সাদা তেল দেবো।
আমার রসুন বাটা হয়ে গেল। এবার কিন্তু আমার মেশিন বন্ধ, চুপ করে বসে থাকবো।
আমার আলুও ভাজা হয়ে গেছে।
আমাদের প্রায় অর্ধেকের বেশি রান্না হয়ে গেল। এদিকে বিরিয়ানির ভাত হচ্ছে, ওইদিকে বিরিয়ানির আলু ভাজা হচ্ছে। এটা হচ্ছে কাঠি কাবাবের মাংস, সাইজটা বেশ সুন্দর করে কেটেছে। ভাত প্রায় হয়ে গেছে, এবার একটু লবণ দিয়ে দেবো। লবণ,
বিরিয়ানির জন্য ভাত হয়ে যাওয়ার পরে কিন্তু লবণ দিতে হয়, প্রথম থেকে লবণ দিলে কিন্তু ভাত একেবারে গলে যাবে আর সেই ছেদরি ছেদরি যায় আর শক্ত ভাবটা থাকবে না।
ভাতটা কেমন ছেদরি যায়। হ্যাঁ,
ভাতটা ডালো না গো, হয়ে গেছে।
হয়ে গেছে।
আমার আর বসে থাকতে ভালো লাগে না, একটু দাঁড়িয়ে পড়ি।
একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো,
না ভাতের হাঁড়িটা নামিয়ে দাও তো।
বাবা, আমি তো আগেই পারবো নি,
কেন পারবে না?
পারলে বলতে হতো।
পারবেনি বলেই বলছো।
আমি এমন ভাবছি যেন ভাতের হাঁড়ি না বাবা উঠে চলে এলো।
আরে নামাও
এখনো ভাত বাড়বে।
তেলটাই পা তুলে দিবে নাকি?
বোন, এবার মাংস করে নাও।
হাঁড়িটা তার লাগবে না, ঠিক আছে?
না,
কোনাটা ট্রান্সফার করো এদিকে, আর তুমি ছোট কোনাটা নাও।
ওদিকে দিয়ে দেবো। এ নাও ধরো, গরম আছে, সরে যাও।
মাংস করবো তো, এবার মাংসটা করব, তার জন্য সর্ষের তেল দিয়ে দেবো কোনায়। মাংসটা দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, সর্ষের তেল।
কি আদর, কি আদর, এখন আর আমাদের কাউকে চিনবে নি।
আজকে বিরিয়ানি কম দেওয়া হবে ননটেকে।
কাকিমা কি আছে? হ্যাঁ,
এই চিকেনটা এই কাঠি কাবাবে একটু মাংসইতে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো,
কেশর আনা হয়।
লবণ, গোলমরিচ গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়েছি সেই জন্য কাশ্মীরি দেবো একটু রং আসার জন্য। অল্প একটু সর্ষের তেল দেবো, লেবুর রস দেবো একটু, অল্প একটু কর্নফ্লাওয়ার দেবো। এই মাংসের মশলাটা আধ ঘন্টা মাখিয়ে রাখতে হবে।
আমার এদিকে আলু ভাজা হয়ে গেল,
এবার ডিমগুলো,
এবার কি ডিমগুলো ভাজা হবে?
হ্যাঁ ডিমগুলো তো ভাজতে হবে।
ডিম
আদা রসুন বাটা
হ্যাঁ ডিম ভাজা হয়ে গেল, কি করবে এবার? খালি টুকটুকুর মা বলে বলে করছে যেমন আজকে।
কি করব? পেঁয়াজ, মাংসের জন্য পেঁয়াজ কষবো তো।
ও তুমি মাংসটা করবে?
হ্যাঁ,
আচ্ছা, আজকে দিদি মাংস রান্না করবে নাকি?
চাপা দিয়ে আধ ঘন্টা রেখে দেবো।
বিরিয়ানির ডিমগুলো খুব লাল করে ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো।
এরকমই ভাজা ঠিকই আছে।
হ্যাঁ, খুব লাল করে ভাজলে আবার ভালো না।
চিকেন কষার জন্য তেলেতে গোটা গরম মশলা আর তেজপাতা গোটা লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজ কুচি,
অর্জুন ওইটা কেন কিসের জন্য ভাজছি?
পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। আদা বাটা, রসুন বাটা, আদা রসুনটা একটু ভালো করে ভাজা ভাজা হোক, ততক্ষণ এইদিকে একটা গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে নেবো।
আজকে চিকেন কষাটা একটু গ্রেভি বেশি রাখবে, বিরিয়ানিতে তো সব মাখি মাখি খাবে।
হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো,
গুঁড়ো মশলা।
ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, জল।
আমি এদিকে বিরিয়ানির মশলাটা করে নেবো। পেঁয়াজ কুচি,
আমার এদিকে পেঁয়াজ আদা রসুন ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই পেস্টটা দিয়ে দেবো, গুঁড়ো মশলার পেস্ট।
আজকে কাজু চাল মগজ কিসা দিবে? বিরিয়ানি এত লাগবে নি?
মাংসই দেওয়া হবে।
ও মাংস তো দুর্দান্ত স্বাদ হবে গো।
হ্যাঁ,
টমেটো কুচি,
বাটা বন্ধ করে তাদের খেলা দেখতেছে।
লবণ,
আমারও তো দেখতে ভালো লাগে নাকি? আমিও খেলবো, ওই যে বাটাটা হয়ে যায়।
যত সময় বাড়ছে রান্না শেষের পথে হচ্ছে, রান্নাঘর থেকে একজন একজন করে সরে যাচ্ছে।
অল্প একটু জল দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে।
হয়তো আদা রসুন একসঙ্গে দিয়ে দাও। কি খিদে পাচ্ছে? ভাই ননটাকে খিদে পেয়ে গেছে। কি রান্না করছো তখন থেকে?
এই তোর সামনে পেঁয়াজ আছে, ক্যাপসিকাম আছে, টমেটো আছে, খেয়ে নে।
ডিম খাওয়াটা
নিয়ে পেট ভর্তি করে দে। রসুন, আদা। হ্যাঁ
চিকেন কষা করার জন্য আমি মশলাটা খুব ভালো করে কষে নিয়েছি।
দেখো কত মশলা করছে।
এবার ম্যারিনেশন করা মাংসটা দিয়ে দেবো।
এবার খেয়ে নাও।
কি গো, মাংসের গন্ধ পাচ্ছ?
মানে কি করতেছে?
চেরা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো।
পপিদি, মাংসের যা গন্ধ উঠছে আমার বাড়ি অবধি চলে যাবে।
কে রান্না করতে বসছে দেখতে হবে তো।
সবাই তো চলে আসবে গো।
তোমার বাড়ির লোক গন্ধেতে পেট ভর্তি করে নিবে, আর তুমি খেয়ে যাবে।
ও শাশুড়ি, এখন তো মাংসের গন্ধ, একটু পরে যখন বিরিয়ানিটা পাট হবে তখন শুধু দেখবে।
লবণ।
আর সন্দেশ বানিয়েছে দেখ।
মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার বিরিয়ানির মশলা একটু দিয়ে দেবো অল্প করে। হ্যাঁ, জল।
মাংসটা প্রায় কষা হয়ে এসছে, আর একটু বাকি। এই সময় আলুটা দিয়ে দেবো।
আমারও মশলা কষানো হয়ে গেছে। এবার ডিমটা দিয়ে দেবো।
আলু, ভেজে রাখা আলু।
ভেজে রাখা ডিম
ডিম পড়ে গেল।
এদিকে মাংসের আলু পড়ে গেল।
এবার নামিয়ে নেবো।
মশলার সঙ্গে মাংস আর আলু খুব ভালো করে কষে নিয়েছি।
সব সময় টুকটুকির মা টুকটুকির মা।
এবার চালমগজ আর কাজু বাটা এটা দিয়ে দেবো।
সেই
আমরা আগে ছোটবেলায় ফিস্টি করতাম কিরকম জানা?
হাসিটা ভালো জানে।
হ্যাঁ,
কিরকম গো?
ডিমের ঝোল ভাত।
কেন
শর্টকাটে।
আরে না, তখন কে সব রান্না জানতো তুমি বলো। ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো। এই মাংসটাও প্রায় আধ ঘন্টা মাখিয়ে রেখেছিলাম। এবার এই মশলাগুলো একসঙ্গে মাখিয়ে নেবো। দিদি, এগুলো সব কাঠিয়ে গেঁথে নাও।
হ্যাঁ, এই কাঠিগুলো কই?
এই তো।
কাঠি হচ্ছে এখন জলে ডুবতেছে।
এই গাঁতো সবাই মিলে চলে আসো।
মাংসটা খুব ভালো করে কষে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। জল,
এই মাংস কষা হয়ে গেছে। এই মাংস কষা হয়ে গেছে।
এই মাংসে জল পড়ে গেল।
মাংসটা কষা কষা হবে সেই জন্য অল্প জল দিয়েছি।
হ্যাঁ, চিকেন, ক্যাপসিকাম,
ক্যাপসিকাম, চিকেন,
কাঁচা টমেটো
কাঁচা টমেটো
তুমি তো বলবে
আর পেঁয়াজ,
আর পেঁয়াজ
কিছু বলেনি।
তারপর আবার চিকেন।
আবার মাংস।
আমার মা ভালো পাচ্ছে কাবাবটা।
কাঠিতে এরকম করে কাবাবগুলো বানিয়ে নেবো।
সব বানিয়ে নেবো।
ও তুতুকুমা, তুতুকুমা,
এই যে একটা হয়ে গেল।
আর একটা হয়ে গেল।
ও তুতুকুমা, আমার মা কাবাবটা ভালো পেয়েছে।
হ্যাঁ, ভালো পেয়েছে,
ভালো তুই ওটাই খাবি, তোর মা যেটা ভালো করেছে চিহ্ন রেখে দে,
তাহলে তুই বেশি করে খাবি।
আমি যেটা করছি সেটা তুই খাবি। হ্যাঁ,
খুব খাবি।
আবার কিসের
এই বিরিয়ানির সঙ্গে কিন্তু এইগুলো কাঠি কাবাব খেতে কিন্তু খুব ভালো লাগে।
আগে এটা খাবে তো।
আগে এটা খাবো, তারপর
কাপড়
আগে ওইটা খাবে।
কাঠি বিরিয়ানি খাবো।
পাপান এই
মাংসটা কম আছে, এবার একটু সিদ্ধ হোক, আমি ততক্ষণ ওদিকে বিরিয়ানির পাটটা করে নিই। গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, গরম দুধের উপর একটু কেশর দিয়ে দেবো।
মিঠা আতর একটু কম করে দাও। এত রেগে যাচ্ছিস কেন? ও দেখো তুমি মিশাচ্ছ, দেখবে বলে সামনে চলে এসছে।
আমাকে ওই তো আমাকে ঠেলতেছে, ওই সর, ওই সর।
আর মাকে বের করে দিয়েছে, বলে তুমি সরে যাও।
মাংস হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
চিকেন কষা হয়ে গেল, এবার এদিকে বিরিয়ানি পাট।
হাঁড়িটা গরম হয়ে গেছে ভালোই।
এবার পাট করে নেবে বিরিয়ানি। আমি বললাম না বিরিয়ানির সময় সবাই চলে আসবে। আবার
ঘি
ভাতটা তুলবে একটু, কালো প্লেট আছে তো এটা।
নিচের দিকে ঘিটাকে ভালো করে মাখিয়ে নেবো যাতে বিরিয়ানিটা লেগে না যায়। ভাতটা দিয়ে দেবো।
একদম কি ঝরঝরে ভাত হয়েছে নাকি?
হ্যাঁ, একদম ঝরঝরে। বিরিয়ানির মশলা, ঘি, বেরেস্তা, দুধের মধ্যে যে কেশর ভিজিয়ে রেখেছিলাম, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর দিয়ে এবার এইটা দিয়ে দেবো। এটা হচ্ছে কেশর, ভেজে রাখা আলু,
আর ভেজলে কেন হয় বাবা
কষে রাখা ডিম, ডিমের সাথে গ্রেভিটাও দিয়ে দেবো।
এই কড়াটা কই মানে? কাঠি কাবাবের জন্য কড়াই তেল দিয়ে দেবো।
ও আজকে দিদি কাঠি কাবাব ভাজবে। আজকে ছাঁকা তেলে ভাজা হবে।
আমি এপাশে উনুনে আগুন করছি, ছাঁকা তেলে ভাজা হবে আজকে।
সরে যাও না এদিকটা। দেখো
আর এক কোট করে নেবো বিরিয়ানি মশলা, ঘি, বেরেস্তা, গোলাপ জল, কেওড়া জল, ভিজিয়ে রাখা আতর, ভেজে রাখা আলু, কষে রাখা ডিম, একবারে গ্রেভি হারে সব দিয়ে দেবো।
আকাশে লক্ষ্য তারা,
ওপর থেকে একটু ভাত চাপা দিয়ে দেবো।
এদিকে তেল গরম হয়ে গেছে, সব কাঠি কাবাবগুলো ভেজে নেবো।
তাড়াতাড়ি দাও।
সাবধানে ভাজো, তোমার পাশে কে বসে আছে জানো তো?
এ অর্জুন, এই দেখ কি সুন্দর ভাজা হচ্ছে দেখ।
কি
দেখতে দেখতে কিন্তু আমাদের পিকনিকের
এক বিরিয়ানি হয়ে গেল,
শেষের পথে।
রান্না শেষের পথে।
একদম শেষে
এবার আছে বসিয়ে দেবো।
বাবা আস্তে বসাও,
নাহলে উনুন ভেঙে
উনান ভেঙে চলে যাবে।
ভেঙে যাবে উনুন।
যাবে।
কাঠি কাবাবগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
এই নোড়াটা চাপিয়ে দিলাম।
হায় হায়, নুনটের আর চোখ আর দেখা যায়নি গো বেচারি।
এই বিরিয়ানি কি লাভ খায় নাকি গো?
এই যার একটুকু আর ওইটা ভাব বেরোবে নি, ওই জন্য চাপা দিয়ে দিলাম।
আবার দিয়ে দেবো।
আমি ভাবছি বিরিয়ানি লাফাবে।
আমি দুটো খাবো।
তোমাকে দুবাই আগে যখন কাঠি কাবাব হতো তখন মা এমনি এরকম আঁচে রাখতো, আজকে প্রথমবার তেল দিয়ে ভাজতেছে,
ভাই
আরে তেল দিয়ে কেন ভাজতেছে বলতো?
তাড়াতাড়ি হবে বলে।
একটু তাড়াতাড়ি হবে।
কাঠি কাবাব ভাজা হতে হতে এদিকে বিরিয়ানিটাও বেশ খানিকক্ষণ আছে বসানো আছে, আর এদিকে জিনিসপত্র সব গুছাতে গুছাতে বিরিয়ানি ভাপানো হয়ে যাবে।
কাঠি কাবাবও সব ভাজা হয়ে গেল।
কালা কালা
নাও গো তোমরা এবার গুছি নাও,
বাবা দিদি আজকে ভাজতে চাই, গুছি ভালো গুছি ভালো।
বিরিয়ানি
খাওয়া দাওয়া হবে তো এবার।
ওখানটা ছিল না,
15-15 মিনিট আছে বসিয়ে রাখছিলাম, এবার হাঁড়িটা নামিয়ে নেবো।
এতখানে হয়ে গেছে।
হ্যাঁ কেন?
এবার কি দারুণ গন্ধ!
ও কি দারুণ গন্ধ।
শুধু এক বিরিয়ানির গন্ধ।
বাবা, যত তুমি মাখাচ্ছ তত গন্ধ পাওয়া যাচ্ছে।
এই আর মাথা দিয়ে দাও তাড়াতাড়ি।
বাবা, দিদি আবার কি দিয়েছো? হ্যাঁ,
যা ভাব উঠছে নি, বাবারে কি গরম।
নাও পিসি কাঠি কাবাব, নাও নন্টে।
মানে 15 জন খাইবে না, তোর পার্সেল ফার্সেল নিয়ে আয়।
শুরু করো।
লোক কজন আছে কাস্টমার?
ডিম
দাও, আমি বিরিয়ানি দিয়ে দিই।
বোতলে থাক না।
কেমন লাগছে মেসোমশাই?
দারুণ দারুণ।
আমার একটা কাঠি কাবাব দিবে? মিষ্টি
জুসিয়েস্ট।
এই ননটা কেমন হয়েছে? জোরে বল।
আরে
কি গো?
আরে এত দিচ্ছ কেন?
গ্রেভি দেবো? গ্রেভি
আমরা
জামাই বলে কথা।
নাও নাও, খাও খাও।
খেলামই কিছু।
নোটা কেমন লাগছে তুই আজকে বল। ওই দেখো ঘুম ভেঙে গেছে বিরিয়ানির স্বাদ পেয়ে। দেখো ননটা আজকে পিসিমণি বিরিয়ানি করছে, কেমন হয়েছে?
দিদি বিরিয়ানিটা ভালো বানিয়েছো গো।
এই তাহলে আরেকটু দিই।
না গো,
লজ্জা পাচ্ছে।
ভালো হলে বেশি করে খেতে হয়।
খেয়ে যাও, খেয়ে যাও।
বিরিয়ানিটাও যেমন সুন্দর হয়েছে, আর চিকেন কষাটাও সেরকম সুন্দর।
আর কাঠি কাবাবটা বললানি?
কাঠি কাবাবটা এখনো খাইনি, যে
শেষে খাবে।
নিজে বানিয়েছো।
হেভি জুসি হয়েছে।
আর নুনটা আবার পা নাচাচ্ছে খেতে খেতে, দেখো এমন করে করে।
কিরকম বিরিয়ানি হয়েছে গো?
খুব ভালো।
খুব ভালো। আর চিকেন কষাটা কিরকম হয়েছে? সবই ভালো হয়েছে বলছে।
কাকিমা তো মাংস খায়নি, তো আজকে হচ্ছে যে ডিম বিরিয়ানি হয়েছে, খুব ভালোই হয়েছে।
আমার ডিম বিরিয়ানি খুব ফাটাফাটি।
চিকেনটাও দারুণ সিদ্ধ হয়েছে।
তো আজকের পিকনিকের খাওয়া দাওয়াটা একদম ফাটাফাটি হলো বন্ধুরা। আমি যদিও এখনও খাইনি, পরে খাবো। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর অবশ্যই Popi Kitchen with Village Food চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।